হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন একটা সকালে সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমি আজকের ভিডিওটি। সকালবেলায় দেখো আমি বিছানাটা তুলে নিচ্ছি। ঘুম থেকে উঠেছি, প্রথম কাজ তো বিছানা তোলাই, কেন বিছানা না তোলা থাকলে ঘরের চেহারাটা একদম বাজে লাগে দেখতে। তাই প্রথমে আমি বিছানাটা তুলে ঝেড়ে ঠেড়ে তারপরে নিচে নামবো, নিচে নেমে বাদ বাকি কাজগুলো করবো। আর আমাদের মেয়ে মানুষ মানেই তো বুঝতে পারছো, সকালবেলা উঠে কোথায় ঝাঁটা, কোথায় নেতা, কোথায় কি, সেটাই আগে আমাদের মনের মধ্যে আসে। তাই সেই কাজগুলো সেরে নিচ্ছি। এই যে ঘরের মধ্যে সাইকেল থাকে, আর সাইকেল থাকলে না দরজাটা ঠিকমতো খুলতে পারি না, অর্ধেকটা খোলা যায় আর অর্ধেকটা চাপানো যায় না। তাই প্রথমেই আমি সাইকেলটা বের করে নিচ্ছি। সাইকেল প্রতিদিন ছেলেই বের করে, কিন্তু ও যেহেতু প্রাইভেটে চলে গেছে তাই আজকে আমি বের করছি। সাইকেল চালাতে পারি না বলে সাইকেল ঠিকমতো ব্যালেন্সও করতে পারছি না, খুব কষ্ট করে বের করলাম। এবার চলে আসলাম আমি ঘর ঝাড় দিতে। ওই যে প্রথমেই বললাম না, মেয়ে মানুষের কোথায় ঝাঁটা কোথায় নেতা খুঁজতে হয় প্রথমেই। তাই এই যে ঝাঁটা হাতে নিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দেবো এখন। আর এখন এই টেবিলটা সরিয়েছি, সরানোর পরে সামনে একটু জায়গা হয়েছে, কিন্তু টেবিলটা এতটাই কোনায় সাটিয়ে দিয়েছি যে ওখানে বসে বসে যদি খাওয়া দাওয়া করি একদম পুরো আটকা জায়গা আটকা জায়গা মনে হয়। তবুও ওই যে সামনে বসে বসেই খাওয়া দাওয়া করি। আর যখন একটু মনে হয় যে টেবিলটা একটু ফাঁকা আছে, পরিষ্কার আছে, তখন টেবিলে বসেই খাওয়া দাওয়া করি। তা যাই হোক, এখন ঘরটার ঝাড় দেবো, তারপরে বাদবাকি যেসব কাজকর্মগুলো আছে সেগুলো করতে হবে, বাসন ধুতে হবে, তারও আরও ইত্যাদি ইত্যাদি অনেক কাজ থাকে। সেগুলো তো তোমরা যারা ঘরোয়া মেয়ে মানুষ, সংসারী মেয়ে মানুষ, তাদের তো কী কী কাজ থাকে সেগুলো নতুন করে আর বলার কিছু থাকে না। সেগুলো প্রতিদিনই যে প্রতিদিনের রুটিন অনুযায়ী প্রতিদিন করতে হয়। তা যাই হোক, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে বাইরে যাব, উঠোন ঝাড় দেবো, আরও যেসব কাজগুলো আছে সেগুলো করব। এখন সময় 8টা বাজে, 8টার উঠেছি 7টার সময়, 8টা বাজে। এই কাজকর্ম করতে করতে এটা সেটা করতে করতে একটু টাইম হয়ে গেল। আর তার আগে আরও কিছু কাজ ছিল সেগুলোও করেছি।
সব কাজকর্ম সেরে নিয়েছি, এখন রান্নাবাড়ির ব্যবস্থা করতে হবে, কিন্তু কি রান্না করব সেটাই এখনও জানি না। আর ঘরে তেমন কিছু নেই এখন, তাই যে থাল আর ছুরি নিয়ে নিয়েছি। দেখি আমাদের বাগানের দিকে যাই, ওখানে যদি কিছু পাই তো সেখান থেকে নিয়ে আসবো। কি আছে না আছে জানি না সঠিক, তবে চলো দেখা যাক কি আছে আর কি আনতে পারি।
এই দেখো এখানে পেয়ে গেছি সুন্দর সুন্দর ঘাটকল পাতা, ঠিক আছে, কি সুন্দর হয়েছে। এখান থেকে আমি ঘাটকল পাতাগুলো কেটে নেব। আমি গোড়াটাতে কাটবো না, কেননা গোড়াটা যদি কেটে ফেলি তাহলে আর হবে না। এই যে রেখে দিলাম, আর কদিন পরে না এখানে ফুল হবে, বুঝেছো? এই যে ফুল বেরোচ্ছে। এই দেখো ঘাটকল পাতা আমার নেওয়া হয়ে গেছে, থালে করে নিয়ে নিয়েছি কতগুলো। এগুলোই রান্নাবাড়ি বলতে কি এগুলো তো বাটা করতে হবে। এগুলো ভালো করে ধুয়ে রসুন আর কালো জিরে দিয়ে এগুলো বাটা করব, খেতে কিন্তু ভীষণ টেস্ট লাগে। এই গরমের মধ্যে মাছ মাংস খেলে যতটা তৃপ্তি না পাবো তার থেকে বেশি তৃপ্তি পাবো এই শাক বাটা দিয়ে ভাত খেতে। এক থাল ভাত খেয়ে নিতে পারবো শুধু এই ঘাটকল পাতা বাটা দিয়েই। তো চলো এগুলো আমি এখন জোগাড় যন্ত্রী করবো। একদম সিম্পলের মধ্যে ব্রেকফাস্ট বানিয়ে নিলাম আজকে। শুধু ডিম সিদ্ধটা করেছি, আর কলা তো ছিল ঘরে, কলাটা নিয়ে আসলাম। বিট লবণ দিয়ে ডিম খাবো। 4টে ডিম করেছি, দুটো ডিম ছেলেকে দেবো, দুটো ডিম আমি খাবো। শরীরের থেকে ঘাম বেরোতে বেরোতে শরীর এতটাই দুর্বল হয়ে গেছে যে এখন কোনো কাজ করার কোনো এনার্জি পাচ্ছি না। তাই ভাবলাম একটু ডিম সিদ্ধ খাই, শরীরে এনার্জিটা ফিরে আসুক, তারপরে সব কাজকর্ম জোরদার ভাবে করতে পারবো। তা চলো ডিমটা খেয়ে নিই। একটু বিট নুন দিয়ে নিলাম। ভেবেছিলাম হাফ বয়েল করবো, কিন্তু একটু ফুল বয়েল হয়ে গেছে। দেখো আর সকালবেলা একটু সেলাইয়ের কাজে বসেছিলাম, কাজটা হয়ে গেছে। ছেলেকে এখন দিতে পাঠাবো, ও নিয়ে যাবে। ওই জন্য বললাম তুইও একটু খেয়ে যা, তারপরে যা। প্রাইভেট থেকে এইমাত্র আসলো।
আজকের কলাগুলো বেশ ভালো আছে, একদম ফ্রেশ ফ্রেশ কলা, একদম খুব বেশি পাকাও না আবার একদম কাঁচাও না, একদম সঠিক। এরকম কলা খেতে ভালো লাগে, যদি একটুখানি মজে যায় এখান থেকে একটু যে নরম নরম হয়ে যায়, ওইসব কলা আমি খাই না, আমার ভালো লাগে না। তা চলো খেয়ে নিই, তারপরে আবার রান্নাবাড়ির সময় দেখা হচ্ছে।
শাকগুলো কাটতে চলে আসলাম, এই যে এক এক করে কেটে নিচ্ছি। আগে আমি এই শাকের না ডাঁটাগুলোর যে খোসাটা ছাড়াচ্ছি, এই খোসাটাকে ছাড়াতাম না। আজকে বেশ মোটা মোটা ডাঁটাগুলো বলে খোসাটা ছাড়িয়ে দিচ্ছি। আর আমি দেখেছি অনেককে খোসা ছাড়িয়ে দেয়, খোসা ছাড়ালে গলাটা চুলকায় না। আমি যে বাটি তাতেও গলা চুলকায় না, কিন্তু এভাবে করলে মনে হয় একটু ভালো হবে, এর জন্য আমি আজকে ডাঁটার খোসাগুলো ছাড়িয়ে দিলাম। বাজার এখনও তেমন কিছু করা হয়নি, কি করবে জানি না, তবে আমি যেটাকে করছি এটা আমি করে ফেলি, তারপরে যদি কিছু বাজার আসে তারপর তো সেগুলো রান্নাবাড়ি হবেই। তো আমি ডাঁটাগুলো কেটে নিই, কেটে টেটে তারপরে, কেননা এই কাজটা করতে গেলে তো অনেকটা টাইম লাগে, ধুতে হবে, ভাজতে হবে, তারপরে হচ্ছে বাটতে হবে। আর যে পরিমাণে গরম পড়ছে তাতে আমি যে কী করে শিলপাটায় বাটবো আমি সেটাই ভাবছি। খেতে তো বেশ ভালো লাগে, কিন্তু এগুলো যে তৈরি করে সে একমাত্র জানে যে কতটা পরিশ্রম হয় এই খাবারটা তৈরি করতে। যাই হোক, কী করা যাবে, আমাকে তো করতেই হবে, না করলে আমার ছেলে যেহেতু এই খাবারটা প্রচণ্ড ভালো খায়, এর জন্য আমাকে করতে হয়। আর আমরা সবাই মোটামুটি ভালো খাই, কিন্তু মার শরীর ভালো না বলে মায়ের জন্য করতে পারে না। মাও খুব ভালো খায়। মা এসেছিলো, এসে দেখে বলছে যে ঘাটকোল পাতা এনেছিস, খুব ভালো হয়েছে, এর সাথে যদি একটু খুদের চাল থাকতো তাহলে খুদের ভাত রান্না করলে ঘাটকোল পাতা বাটা দিয়ে আর খুদের ভাত দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। তা চাল তো নেই, বড় চালের ভাতই রান্না করা হবে, তাই দিয়েই খাওয়া দাওয়া করবো। তো চলো আমি এগুলো কাটি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঘাটকল পাতা কেটে ভাজা করা হয়ে গেছে, আর এখন এটাকে যে ব্লেন্ডারের বাটির মধ্যে নিয়ে নিয়েছি, এখন এটা পিষে নেব, কেননা শিলপাটায় না বাটতে পারছি না, প্রচণ্ড গরম পড়েছে আর জানি তো প্রচণ্ড কষ্ট হবে। তো চলো আমি এখন মিক্সারে এটা বেটে নিই।
10 টাকা 20 টাকা।
10 টাকারগুলো একদমই কীরকম, এগুলো বাড়িতে বানানো না, জল একদম 10 টাকা নিয়ে নেবো, কটা নেবো?
জানি না।
চারটে।
গরমের জন্য মাঠে বাগানে চলে এসেছে যে মুড়ি বাতাসা নিয়ে, ভাত খাবো না গরমের জন্য।
খাওয়া দাওয়া বন্ধ করলে তো মুশকিল।
পেটে খিদে, কিন্তু গরমের জন্য ইচ্ছা করছে না ভাত খেতে।
না, এটাই লাগছে।
কি করবো, এর জন্য চলে আসলাম এই জায়গায়।
আর কি তুই চাল।
ঠান্ডা জিনিস খাই যদি একটু ঠান্ডা লাগে। প্রচন্ড তাপ ওর ভিতরে।
তার থেকে অনেকটা শান্তি এখানে। তাই একটু হাওয়া আছে।
আবার গার্ডার দিয়ে রাখতে হয়।
গাটাতে লবণ জল দিতে তো।
এই বরফের মধ্যে লবণ জল দেওয়া ওর ভিতরে,
লবণ না দিলে মাল জমানো থাকবে না। বরফ দিলে মাল তো ঠান্ডা হয়, মাল তো জমে না।
আর লবণ দিলে জমে। হ্যাঁ, কি জানি। তাহলে আমরা যদি ফ্রিজে বানাই আমরা কিভাবে বানাবো?
ফ্রিজে ইয়ে লাগে না,
লবণ লাগে না,
ফ্রিজে লবণ দিলে ফ্রিজে নষ্ট হয়ে যাবে না।
নষ্ট হয়ে যাবে। যে কোনো জিনিসেরই একটা সঠিক নিয়ম থাকে, তাই না? সঠিক নিয়ম ছাড়া করলেই সেটা উল্টো পাল্টা হয়ে যাবে।
উল্টো পাল্টা হয়ে যাবে। এটা ফ্রিজে রাখলেই আস্তে আস্তে জমে যাবে।
দুটো দিয়ে আসি মায়ের কাছে। কেমন লাগে গরমের মধ্যে? এই একটু শান্তি, মানে ক্ষণিকের জন্য এই শান্তিটা। মাকে দিয়ে আসলাম দুটো। মা যদি একা খায় তো দুটো খাবে, আর যদি কাউকে দেয়, দাদাকে দেয়, বা বাবা তো বাইরে, দাদাকেও দিতে পারে, দেয় তো দেবে। তো চলো খেয়ে নিই। হঠাৎ করে রেডি হওয়া দেখে কি ভাবছো, কোথাও বেড়াতে যাব? এই দেখো, কি মনে হচ্ছে কোথাও যাব বেড়াতে? না না, কোথাও যাব না বেড়াতে, বাড়িতেই এমনি একটু সাজগোজ করলাম। অনেকক্ষণ ধরেই বসে রয়েছি, কি করব কি করবো আর বুঝতে পারছি না, তা ভাবলাম যে একটু সাজগোজ করে নিই। চুলটা ছাড়া ছিল, চুলটা আমি একটু ক্লিপ লাগিয়ে নিলাম, কেননা প্রচণ্ড গরম লাগছে। আর কপালের এখান দিয়ে সিঁদুরের টানা দেওয়া ছিল, সেটা তুলে নিলাম। তাহলে বুঝতে পারছো, শর্ট ভিডিও বানালাম, এর জন্যই সাজগোজ করেছিলাম। আর এখন মেকআপটা তুলবো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, তারপরে তো মেকআপটা তুলে ফেলবো। তো এখন আর কি করব, সেলাইয়ের কাজ রয়েছে, সেই কাজে বসতে হবে। বেড়াতে যাব যাব ভাবছি অনেকদিন ধরেই, কিন্তু সেই সময়টা আর হয়ে উঠছে না। তবে যাব খুব কাছেই এক অতিথির বাড়ি যাব, কার বাড়ি যাব সেটা এখন বলছি না, তোমরা ভিডিও দেখলে বুঝতে পারবে কার বাড়ি যাব। আজকের ভিডিওতে তো সেটা পাবে না, সেটা অন্য একদিনের ভিডিওতে পাবে। তা চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। আর এটা হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি, এই শাড়িটা আমার কাছে ভীষণ প্রিয় শাড়ি, আমি খুব যত্ন সহকারে এই শাড়িটা পরতাম, কিন্তু দুঃখের বিষয় শাড়িটার মধ্যে লাল পাড় রয়েছে বলে এখন আর পরি না। তা ভাবলাম যে শর্ট ভিডিও করবো, তাই একটু পরি, এর জন্য পরলাম। আর এই ব্লাউজটাও আমার আগের ব্লাউজ, এটাও পরে নিলাম। তাই চলো আর কিছু এখন তো করার নেই, এখন শাড়িটা খুলবো, সেলাইয়ের কাজে বসবো। সকাল থেকে বসতে পারিনি, বসে পড়লাম সেলাইয়ের কাজ করতে। এই যে দাঁড়াও কী করে দেখাবো, এই যে সব মালপত্র রয়েছে, এগুলো সব সেলাই করব। প্রচণ্ড গরমের জন্য ফ্যানটা চালিয়ে নিয়েছি। এখন কিছুটা করেছি কাজ, একটু চা চা করছে মনটা, একটু চা খাবো, চা খেয়ে তারপর আবার বসবো, চা খেয়ে তারপর আবার বসবো। আর দেখো আমি মুখের মেকআপটা এখনও তুলিনি, দাদা স্নান করছিল কলের জন্য, আর কলে যেতে পারিনি। এই দেখো কেমন হয়েছে আমার আই মেকআপটা, তোমরা কমেন্ট করে বলো। আমি মেকআপ না করতে পারি না, ঘেমে যাচ্ছি। ঠিক আছে, এই কি বলে এখান দিয়ে আইলাইনার মাস্কারা আমি কিছুই দেইনি, শুধু একটুখানি এই যে আই শ্যাডো দিয়েছি আর কাজল দিয়েছি, ব্যাস এই দিয়েই মেকআপটা সারলাম। আর মুখে একটু কি কি বলে ফেস পাউডার আর কি কি যেন দিয়েছি, ওই সিসি ক্রিম, ভুলে যাচ্ছি কেননা সাজগোজ সেরকম করি না তো, মানে জিনিসের নামটাও ঠিক মতন যে বলতে পারবো তাও পারি না। তো চলো একটু চা খাই, চা খেয়ে টেয়ে তারপর আবার আসবো।
এই যে চা বানিয়ে নিলাম, লেবু চা 2 কাপ করেছি, মায়ের জন্য 1 কাপ আর আমার জন্য 1 কাপ। তার সাথে টোস্ট বিস্কুট রয়েছে। এটা হচ্ছে লেবু চা করেছি। নাও বিস্কুট নাও।
আর আমি মুখটা ধুয়ে আসলাম, এখন একটু ভালো লাগছে, কারণ না মেকআপ করলে না আমার সহ্য হয় না, এই গোটা টোটা উঠে যায়, দেখেছো কত গোটা উঠে গেছে। গরমে গোটা ওঠে, কোনো কিছু মুখে মাখলে গোটা ওঠে, কোন দিকে যে যাবো বুঝতে পারি না। আর গরমের মধ্যে মা এই যে নাইটি পরে নিয়েছে, শাড়ি খুলে রেখেছে, কেননা যে পরিমাণে গরম পড়ছে শাড়ি আর গায়ে রাখা যাচ্ছে না। কেননা আমরা তো নিজেদের দিয়ে বুঝি, আর অসুস্থ মানুষের আরও কতটা কষ্ট হয় সেটা তো মানে আর বলার কিছু নেই সেখানে। তাই চলো এই যে ছেলেকে একটু বাজারে পাঠিয়েছিলাম কিছু জিনিস আনতে, নিয়েও এসেছে। কি কি এনেছে আমি এখনও ব্যাগ থেকে বের করিনি, সেগুলো সব বের করব, তারপরে জায়গা মতো রাখবো। আর ওকে আবার বাজারে পাঠালাম যে আমার ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছে, আমার জন্য কয়েকটা ফুচকা নিয়ে আয় কিনে, কেননা গরম পড়েছে তো একটু টক টক জিনিস খেতে বেশ ভালো লাগে। তাই ওকে পাঠালাম, ও ফুচকাটা নিয়ে আসবে। আর কি কি এনেছে ব্যাগ থেকে বের করি। মাথায় একটু তেল দিলাম, প্রচণ্ড খারাপ লাগছে, মানে একদমই মাথার মাঝখানটা এই জায়গাটা প্রচণ্ড যন্ত্রণা করছে। মানে শ্যাম্পু করলে তো আমি থাকতে পারি না, আর যেই পরিমাণে গরম পড়েছে তার জন্য আরও অনেক অসুবিধা হচ্ছে। তাই ভাবলাম একটু তেল দেই, তেল দিলে যদি একটু ভালো লাগে। তাই চলো কি কি এনেছে সেগুলো একটু বের করি। এই যে ব্যাগের মধ্যে রয়েছে অল্প সামান্য কিছু, তো দেখি একটা দুধ পাউডার। ওকে বলেছে কি প্যাকেট চাপাতি নিয়ে আসতে, ও লুজ চাপাতি নিয়ে এসেছে। আর যে দোকান থেকে এনেছে ওই দোকানে না তেমন কিছু থাকে না, একদম মানে দোকান বড়, অনেক পুরনো দোকান হলে কি সব হচ্ছে সেই আগেকার দিনের মতন ব্যবসাদার। এর মধ্যে রয়েছে আটা, এটা তো বলাই হচ্ছে না, আটা রয়েছে। আর এটার মধ্যে রয়েছে ময়দা। ওকে বিস্কুট আনতে বলেছিলাম, সেটা আনেনি। চিনি আনতে বলেছি, সেটাও আনেনি। এই কটা জিনিস নিয়ে চলে এসেছে, দেখেছো, ভুলে গেছে হয়তো। আটার থেকে ও বললো কি যে আটার থেকে ময়দার দাম কম। তাহলে বলো তো বন্ধুরা, আটার দাম নিয়েছে 40 টাকা করে, আর ময়দার দাম নিয়েছে মনে হয় কত 34 না 36 টাকা করে। তাই বলছে দেখো মা, আটার থেকে ময়দার দাম কম। আমি কি হলে কি হবে, আটা তো উপকারী, এর জন্য আটার দামটা বেশি। আর ময়দা তো লুচি খেলে তাহলে ঠিক আছে, কিন্তু রুটি করতে গেলে অতটা ভালোও লাগে না, আর রুটি বেলতে গেলে ভীষণ কষ্ট হয়, ঠিকমতো বেলাও হয় না। তাই বললাম যে দু রকম নিয়ে আসিস। ওকে বলেছি 2 কিলো আটা নিয়ে আসতে আর 1 কিলো ময়দা নিয়ে আসতে। ওই 1 কিলো 1 কিলো করে নিয়ে এসেছে, 1 কিলো আটা 1 কিলো ময়দা। যাই হোক, বাজার তো করে না, আর যদি কোনো সময় বলি ও একটা বললে আর একটা বোঝে, আর একটা নিয়ে চলে আসে। এইভাবেই আস্তে আস্তে শিখবে, তাই না? এখন তো একবারে কিছু বলাও যাবে না, আস্তে আস্তে করতে করতে তারপরে আস্তে বাজারঘাট করা শিখতে পারবে। কেন ওকে এখনও বাজারে সেইভাবে পাঠাইও না, কিছু ওকে দিয়ে কেনাকাটি করাইও না। যদি কিছু কিনতে হয় আমি কিনে আনি, আর নইলে তো বাবা তো বাজার করেই প্রতিদিন। আর কি রাত্রে রুটি বানাবো, তাহলে ছেলের জন্য রুটি বানাবো, আলু ভাজা করবো। আর আমার ওই যে ফুচকা খেতে ইচ্ছা করছে বললাম, ছেলে ফুচকা নিয়ে আসবে, ফুচকাটা খাবো। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের শরীরের খেয়াল রেখো। আর আমার চ্যানেলটিকে একটু সাপোর্ট করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।
তোমার ভালোবাসা মানে আমাকে
কালকে কটার সময় বেরোবে? হুম।